আমন্ত্রণ Islami bank P L C world news টুডেতে আপনাদের সাথে আছি আমি সাবিহা নিগার দৃষ্টি। শুরুতেই জানাবো শিরোনামগুলো। আগামী সপ্তাহে বাংলাদেশে আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। নয় থেকে এগারো ডিসেম্বরের মধ্যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে বৈঠকের কথা রয়েছে তার। মন্ত্রণালয়ের ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, পাঁচ অগাস্টের পর দেশে বেশি হত্যাকাণ্ড হয়েছে বলে ব্রিটিশ পার্লামেন্টে যেই তথ্য তুলে ধরা হয়েছে তা সঠিক নয়। তিনি জানান, বিষয়টি ব্রিটিশ হাই কমিশনারের কাছে তুলে ধরা হয়েছে। এই সময় এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতের সাথে বাংলাদেশের ভালো সম্পর্ক চায়, তা চাইতে হবে দুই দেশকেই।
এটা খুব স্পষ্ট যে আমরা চাই ভালো সম্পর্ক, তবে সেটা রেসিপ্রোকাল ভিত্তিতে হতে হবে, দুই পক্ষ থেকেই সেটা চাইতে হবে এবং সে সে লক্ষ্যে কাজ করতে হবে। আমরা যেটুকু জানি যেটা একদিন আগে হতে পারে হয়তো, অথবা দশ ডিসেম্বর।
যে কোনো দেশেরই ধর্মীয় স্বাধীনতা ও মৌলিক মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল থাকা জরুরি। মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেলকে এই মন্তব্য করেছেন। বাংলাদেশের চলমান পরিস্থিতিতে যুক্তরাজ্য পার্লামেন্টের দুই এমপির উদ্বেগ নিয়ে সাংবাদিকদের প্রশ্নে তিনি বলেন, প্রতিবাদ অবশ্যই শান্তিপূর্ণ হওয়া উচিত।
Every government in which we have a relationship with, we are clear that uh, there needs to be uh, a respect of fundamental freedoms.
যে কোনো দেশের উচিত ধর্মীয় স্বাধীনতা ও মৌলিক মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল থাকা।
Uh, there needs to be respect of uh, religious freedom and basic human rights.
প্রতিবাদ অবশ্যই শান্তিপূর্ণ হওয়া উচিত। এক্ষেত্রে বিশৃঙ্খল পরিস্থিতি কাম্য নয়। সব সরকারকে আইনের শাসনের প্রতি সম্মান দেখাতে হবে।
Uh, any kind of uh, protest should be and need to be peaceful, and that um, any kind of uh, uh, crackdown, uh, not not even crackdown, that uh, that governments need to respect the rule of law.
জেলে থাকা ব্যক্তিরও তার পাশে দাঁড়ানোর মতো প্রতিনিধি পাওয়ার অধিকার আছে। তাদের মৌলিক স্বাধীনতা ও মানবাধিকার নিশ্চিতে সরকারের কাজ করা উচিত।
They need to respect.
এদিকে হিন্দু সংগঠনগুলোর হামলার শঙ্কায় ভারতের বাংলাদেশের সব মিশনে বাড়ানো হয়েছে নিরাপত্তা। বাংলাদেশের পতাকা অবমাননার অভিযোগে পশ্চিমবঙ্গে আটক করা হয়েছে তিনজনকে। দেশটির সাইবার বিশেষজ্ঞরা জানান, বাংলাদেশ নিয়ে ভারত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানো হচ্ছে, যা ঠেকাতে প্রয়োজনীয় পদক্ষেপের নির্দেশ দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের সাইবার সেলকে। শুভজিৎ পুততুণ্ডের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ত্রিপুরায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় আন্তর্জাতিক মহলে সমালোচিত ভারতের নিরাপত্তা ব্যবস্থা। তাই ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে নড়েচড়ে বসেছে দেশটির সরকার। ভারতে বাংলাদেশের সব মিশনে বাড়ানো হয়েছে নিরাপত্তা। কলকাতায় উপ হাইকমিশনের কার্যালয়ের সামনে প্রতিদিনই বিক্ষোভ করছে হিন্দু সংগঠনগুলো। তাই অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে বাড়ানো হয়েছে পুলিশের সংখ্যা ও সিসিটিভি। এছাড়া থাকছে পুলিশের টহল গাড়ি, সক্রিয় গোয়েন্দা সংস্থাও। বাংলাদেশি পর্যটকদের সুরক্ষার বিষয়টিও নজরে এনেছে রাজ্য প্রশাসন। তাদের সুরক্ষায় নিউ মার্কেট, পার্ক স্ট্রিট ও মুকুন্দপুরের মতো এলাকায় সাদা পোশাকে মোতায়েন রয়েছে পুলিশ।
উত্তর কলকাতার জে এন রায় হাসপাতাল বাংলাদেশি রোগীদের সেবা বন্ধের ঘোষণা দিলেও বিপরীত পথে বেহালা বালানন্দ ব্রহ্মচারী হাসপাতাল আইন মেনে চিকিৎসা নিতে যাওয়া রোগীদের জন্য দশ শতাংশ ছাড়ের ঘোষণা দিয়েছে হাসপাতালটি।
আমরা ঘোষণা করছি, তাদের বিলের মূল অংশে দশ শতাংশ ছাড় দেওয়া হবে। কিছু দুষ্কৃতীর জন্য একটা সমগ্র মানুষ কখনোই তা মানে শিকার হতে পারে না।
এদিকে bangladesh নিয়ে সামাজিক মাধ্যমে গুজব ছড়ানোর বিষয়টি স্বীকার করেছেন খোদ পশ্চিমবঙ্গের সাইবার বিশেষজ্ঞরা। গেল তিন দিনে মিথ্যা তথ্যে উস্কানিমূলক বহু পোস্ট চিহ্নিত করেছেন তারা। তাই গুজব ঠেকাতে বিশেষ নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের সাইবার সেলকে। Desk report, channel twenty four.
Islami bank P L C world news টুডেতে একটা সময় হলো বিরতির, ফিরে আসছি একটু পর। আবারও আমন্ত্রণ Islami bank P L C world news টুডেতে। অভিশংসনের মুখোমুখি দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সুক ইওল। দেশটির সংসদ সদস্যরা এরই মধ্যে অভিশংসনের প্রক্রিয়া শুরু করেছেন। গেল রাতে সামরিক আইন জারির দুই ঘন্টারও কম সময়ের মধ্যে আবার তা তুলে নেন প্রেসিডেন্ট ইয়ন সুক।
হঠাৎ করে সামরিক আইন জারির আদেশ দিয়ে দুকুল হারাতে যাচ্ছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইউল। উঠেছে তার পদত্যাগের দাবি। বিরোধী দল ডেমোক্রেটিক পার্টির উদ্যোগে পার্লামেন্টে অভিশংসনের মুখোমুখি হতে যাচ্ছেন তিনি। তবে এমন সংকটকালে নিজ দল পিপল পাওয়ার পার্টির অনেক সদস্যই নেই তার পাশে।
가결되었음을 선포합니다.
সব মিলিয়ে গণতান্ত্রিক শাসনের দেশটির পরিস্থিতি এখন অস্থিতিশীল।
국회의 의결에 따라 대통령은 즉시
북한 공산 세력의 위협으로부터 자유 대한민국을 수호하고 우리 국민의 자유와 행복을 약탈하고 있는 파렴치한 종북 반국가 세력들을 일거에 척결하고 자유 헌정 질서를 지키기 위해 비상.
মঙ্গলবার মধ্যরাতে টেলিভিশনের পর্দায় হাজির হয়ে সামরিক আইন জারির ঘোষণা দেন প্রেসিডেন্ট ইউন সুক ইউল। একই সাথে নিষিদ্ধ করা হয় সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড, কড়াকড়ি আরোপ করা হয় গণমাধ্যমের ওপর। তার এমন স্বৈরাচারী সিদ্ধান্তকে অবৈধ ও অসাংবিধানিক বলে প্রত্যাখ্যান করেন ইউন সুক বিরোধীরা। আদেশের পর বৃহত্তম বিরোধী দল ডেমোক্রেটিক পার্টির দলীয় এমপিদের ডাকে সিদ্ধান্ত বাতিলে পার্লামেন্টে হয় ভোটাভুটি। এতে তিনশো সংসদ সদস্যের মধ্যে একশো নব্বই জন দেন প্রেসিডেন্টের সিদ্ধান্তের বিপক্ষে ভোট। এর মধ্যে ইওলের দলের আঠারো জন আইন প্রণেতাও ছিলেন। এ সময় পার্লামেন্টের বাইরে জড়ো হন হাজার হাজার বিক্ষুব্ধ কোরিয়ান, বাধে পুলিশের সাথে সংঘর্ষ। চাপের মুখে বাধ্য হয়ে সামরিক আইন জারির আদেশ প্রত্যাহার করেন প্রেসিডেন্ট। গেল পঞ্চাশ বছরের মধ্যে প্রথমবারের মতো সামরিক আইন জারি হলো দক্ষিণ কোরিয়ায়। এই ঘটনাকে কয়েক দশকের মধ্যে দেশটির গণতন্ত্রের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ বলে মনে করছেন বিশ্লেষকরা। Rakhi Jesmin, channel twenty four.
গাজায় গত চব্বিশ ঘন্টায় আরও ছত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ছিয়ানব্বই জন। এতে মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে চুয়াল্লিশ হাজার পাঁচশো জনে। দফায় দফায় হামলা চলছে দের আল বালাতে। এদিকে পাল্টা পাল্টি হামলায় ফের উত্তপ্ত ইসরায়েল লেবানন সীমান্ত।
গাজা উপত্যকা জুড়ে দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বরতা যেন থামছেই না। অবিরাম বোমা বর্ষণ চলছে উত্তর, দক্ষিণ ও সেন্ট্রাল গাজাতে। চব্বিশ ঘন্টায় নতুন করে প্রাণ গেছে অন্তত ছত্রিশ জনের, আহত শতাধিক। কামাল আদওয়ান হাসপাতালে ইসরায়েলের ড্রোন হামলায় প্রাণহানি হচ্ছে মেডিকেল স্টাফদের। পশ্চিম তীরে হামাস যোদ্ধাদের গাড়িতে বোমা হামলা করে তিনজনকে হত্যার দাবি করেছে জায়নবাদী সেনারা। মুহুর্মুহুর বিমান হামলার কবলে সেন্ট্রাল গাজার দেইর আল বালা। পূর্ব জেরুজালেমে ইসরায়েলি সেনাদের গুলিতে নিহত হয়েছে এক কিশোর।
لا حذرونا ولا قالوا لنا اخلوا ولا حاجة ولا
কোনো জায়গাতেই নিরাপত্তা নেই, না বাড়িঘর, না রাস্তাঘাট।
كان غير عبرنا ولهيك ما لقينا، والحمد لله راحت لنا واحد شهيد.
লেবাননের মতো আমরাও সুদিনের অপেক্ষায় আছি।
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের দাবি, উপত্যকাটি জুড়ে পড়ে থাকা ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন কয়েক হাজার মানুষ। নিরাপত্তাহীনতার প্রয়োজনীয় সরঞ্জামের অভাবে তাদের কাছে পৌঁছাতে পারছেন না উদ্ধারকারীরা। উপত্যকাটিতে ঢুকছে না প্রয়োজনীয় খাবার পানির সহায়তাটুকুও। এমন পরিস্থিতিতে মঙ্গলবার মিশর সীমান্তবর্তী রাফা সফর করেছেন ইউরোপিয়ান কমিশন ও আইএফআরসি এর প্রতিনিধিরা।
غلق المعبر هو عنده تأثير كثير كبير، عم بيأثر على عدد على نسبة المساعدات اللي ممكن تدخل على قطاع غزة
এইসব সহায়তা গাজাতে ঢোকার অপেক্ষায় আছে, তবে যুদ্ধ পরিস্থিতির কারণে তা সম্ভব হচ্ছে না। কেবল কারাম আবু সালেম দিয়ে সামান্য সহায়তা ঢুকছে।
لمساعدة الناس اللي بحاجة لهم. هذه المساعدات اللي هي مكدسة.
এদিকে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের পর ফের উত্তপ্ত ইসরায়েল লেবানন সীমান্ত। পাল্টাপাল্টি হামলা আর চুক্তি লঙ্ঘনের অভিযোগ দুপক্ষেরই। লেবাননের দক্ষিণাঞ্চলীয় দুটি গ্রামে ইসরায়েলি হামলায় অন্তত এগারো জন নিহতের খবর পাওয়া গেছে। পাল্টা জবাবে ইসরায়েলি সেনা চৌকি লক্ষ্য করে হামলা চালিয়েছে Hezbollah. Mila Khandakar, channel twenty four.
Islami bank P L C world news টুডেতে সময় হলো আরও একটা বিরতি, ফিরে আসছি একটু। দেখছেন Islami bank P L C world news today. সপ্তাহখানেক ধরে ইউরোপপন্থী বিক্ষোভে উত্তাল পূর্ব ইউরোপের দেশ জর্জিয়া। জর্জিয়ার প্রধানমন্ত্রী ইইউর যোগদানের আলোচনা বন্ধ ঘোষণার পর রাস্তায় নেমে আসে হাজার হাজার সাধারণ জনগণ। বিক্ষোভ থামাতে দেশটিতে চলছে পুলিশি নির্যাতন এবং গণগ্রেফতার।
জর্জিয়ায় বিক্ষোভের জোয়ার, রাজধানী তিবিলিসি ছাড়িয়ে এটি ছড়িয়ে পড়েছে বিভিন্ন শহর বন্দরে।
ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ার আলোচনা দু হাজার আঠাশ সাল পর্যন্ত স্থগিত করেছে জর্জিয়া। গেল বৃহস্পতিবার প্রধানমন্ত্রী ইরাকলি কোবাখিদজের এমন ঘোষণার পর শুরু হয় এই বিক্ষোভ। এতে পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়েছেন বিক্ষোভকারীরা। তারা জানান, সরকারের অগণতান্ত্রিক আচরণ, রাশিয়ার মতো শাসন ব্যবস্থার প্রবর্তন এবং পশ্চিমা মূল্যবোধ রক্ষায় তাদের এই আন্দোলন। তিনশোর বেশি প্রতিবাদকারীকে আটক করেছে পুলিশ।
So I'm an English teacher and I'm standing here not only for myself, for my family, but for my students as well.
আমি একজন ইংরেজি শিক্ষিকা, কেবল আমার একার জন্য নয়, আমার পরিবারের জন্য আন্দোলনে দাঁড়িয়েছি।
Uh, we do deserve to be part of E U, and we will never give up until we get whatever we want.
আমরা ইউরোপ পরিবারের সদস্য, তাই ইইউ সদস্য হতে চাই এবং যতই নির্যাতন করা হোক আমরা হাল ছাড়ব না।
And that's so simple. We just, we do, we are.
To be honest, for me, it's not uh, the case just uh, whether we will be in European Union or no.
আমাদের প্রত্যেক নাগরিকের উচিত এই আন্দোলনের অংশ হওয়া।
It's just a tool for us.
সত্যি বলতে, কেবল ইইউর অংশ হওয়াই মূল বিষয় নয়।
So for me, as a one citizen, democracy, freedom of speech, social welfare, and uh, everything which is related to the.
একজন নাগরিক হিসেবে আমাদের উন্নতির স্বার্থে পশ্চিমা গোষ্ঠীর সদস্য হওয়া আমাদের দরকার।
এমন পরিস্থিতিতে বিরোধী দলের বিরুদ্ধে সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগ এনেছেন জর্জিয়ার প্রধানমন্ত্রী ইরাকলি কোবাখিদজে। আর ক্ষমতাসীনদের বিরুদ্ধে রাশিয়া প্রীতির অভিযোগ আনেন বিরোধীরা। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ টেলিগ্রামে লেখেন, জর্জিয়ায় একটি বিপ্লবের চেষ্টা চলছে যাতে দেশটির পরিণতি ইউক্রেনের মতো হতে পারে। Ipsita Zaman, channel twenty four.
নারীদের প্রতি সহিংসতায় শারীরিক ও মানসিক ক্ষতির পাশাপাশি রয়েছে অর্থনৈতিক প্রভাবও, যার কারণে প্রতি বছর চার চাপ বেড়েই চলেছে বিশ্ব জিডিপিতে। আর ইউরোপীয় ইউনিয়নভুক্ত সাতাশটি দেশে খরচ দুইশো নব্বই বিলিয়ন ইউরো, যাতে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয় দেশের অর্থনীতিও।
নারী কিংবা মেয়েদের প্রতি সহিংসতা বর্তমানে বৈশ্বিক সমস্যার একটি। বিশ্বব্যাপী প্রতি তিনজনে একজন নারী নির্যাতনের শিকার হন জীবনের কোনো এক সময়। এমন সহিংসতায় শারীরিক ও মানসিক ক্ষতির পাশাপাশি রয়েছে অর্থনৈতিক প্রভাবও। কমনওয়েলথের Violence Against Women and Girls শীর্ষক প্রতিবেদনে উঠে এসেছে, সহিংসতার ফলে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয় যে কোনো দেশের অর্থনীতি। প্রত্যক্ষ ব্যয়ের মাঝে আছে চিকিৎসা, আইন, আদালত খরচ সহ নানা অনুষঙ্গ। অন্যদিকে পরোক্ষ খরচের অন্তর্ভুক্ত কর্মদিবসে অনুপস্থিতির ফলে উৎপাদন হ্রাস, যা পরবর্তীতে প্রভাব ফেলে মোট দেশজ উৎপাদনে, হ্রাস পায় সার্বিক জিডিপির পরিমাণও। জরিপে দেখা যায়, মেয়েদের উপর সহিংসতায় খরচ হয় জিডিপির শূন্য দশমিক দুই নয় শতাংশ, প্রাপ্তবয়স্ক নারীদের ক্ষেত্রে জিডিপির দুই দশমিক তিন তিন শতাংশ, আর বেসরকারি খাতে এ খরচ এক দশমিক নয় নয় শতাংশে, যেখানে শুধুমাত্র চিকিৎসা খাতেই ব্যয় হয় দশমিক ছয় শূন্য শতাংশ। ফলে সামগ্রিক ব্যয় জিডিপির সাড়ে চার শতাংশের উপরে।
অন্যদিকে স্ট্যাটিস্টার তথ্য বলছে, ইউরোপীয় ইউনিয়নভুক্ত সাতাশটি দেশে প্রতি বছর এমন সহিংসতায় খরচ হয় দুশো নব্বই বিলিয়ন ইউরো, যেখানে বিচারিক কার্যক্রমে ব্যয় সাড়ে বিশ বিলিয়ন ইউরো, যা প্রত্যক্ষ খরচের সাতষট্টি শতাংশ। এছাড়া চিকিৎসায় চোদ্দ ও সামাজিক কল্যাণ সেবায় বারো শতাংশ অর্থ খরচ হয়ে থাকে। Nadia Islam Tuli, channel twenty four.
দর্শক, এই ছিল আজকের Islami bank P L C world news টুডের আয়োজন। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ সবাইকে।